শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 6:30, আর আমি ঘুম থেকে উঠেই প্রথমে দেখো ঘরটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঘর তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঘর ঝাড় দিয়ে দেখো বারান্দায় নিয়ে এসেছি। আর এই যে পাশে যেই ঘরটা ছিল সেই ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে সব বারান্দায় দিয়ে দিয়েছি। আর বারান্দা ঝাড় দিতে দিতে ওই যে দেখলে একটা বস্তা ছিল, বস্তাটাকেও একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে আবার ওখানে পেতে দিলাম। তারপরে দেখো আমি বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বারান্দা এত নোংরা হয়েছে কেন বলো তো? ওই যে চারপাশটা তেঁতুল ছিল সেগুলোর খোসা ছাড়ানো হয়েছে, আর ওপরে যে সিঁড়ি ছিল সেই সিঁড়িটা ঝাড় দিয়ে আজকে নামিয়েছি, সেই জন্য এতটা নোংরা হয়েছে। তা যাই হোক বন্ধুরা, আমার বারান্দাটা তো কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে হয়ে গেছে। আর এখন দেখো আমি কিন্তু সিঁড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি, সিঁড়ি ঝাড় দিয়ে একদম নিচে নামিয়ে দিচ্ছি। তা সিঁড়ি ঝাড় দিয়ে দেখো আমি পুরো উঠোনটা ঝাড় দিয়েছি, আর উঠোনটা ঝাড় দিতে কিন্তু অনেকটা সময় লেগেছে। কেন বলো তো, রাত্রেবেলা না হালকা বৃষ্টি হচ্ছিল, তারপরে আবার বেশ হাওয়াও হচ্ছিল, আর হাওয়ায় তো অনেক পাতা পড়েছে উঠোনে, তাই চারিপাশে ঝাড় দিতে কিন্তু বেশ সময় লাগে। চারপাশটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর ঝাড় দেওয়ার পরে দেখো রাতে খাওয়ার থালা বাসন ছিল আর গ্যাসের ঝিকগুলো ছিল, সব নিয়ে চলে এসেছি একদম কলপারে। তা থালা বাসনগুলো তো সব মেজে নিয়েছিলাম। তারপরে দেখো সেই যে ছেঁড়া ন্যাকড়াটা দিয়ে একটু ওর গায়ে বুলিয়ে এবং সব গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর গামলার মধ্যে এখন হচ্ছে একটা একটা করে বাসন আবার সবগুলো ধুয়ে নিচ্ছি। সবই কিন্তু ছোট ছোট, খুব একটা বড় বাসন নেই। আর হচ্ছে চাটুটা ছিল, রাত্রিবেলা গুড্ডুর জন্য ডিম ভাজা করেছিলাম, সেই জন্য চাটুটা নিয়েও চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে কিছু থালা বাসন ধোয়া হয়ে গেছে, আর কিছু বাকি ছিল সেগুলোকেও আমি এখন ধুয়ে নিলাম। আর থালা বাসন ধুতে ধুতে ওদিকে তো গুড্ডু উঠে গেছিলো, আর মা হচ্ছে গুড্ডুকে দেখছে, আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। তা ধোয়ার পরে দেখো যেটুকু জল ছিল কলপারে ঢেলে দিয়েছি, আর ওই গামলার মধ্যে যা থালা বাসন ছিল সবগুলো নিয়ে নিলাম। আর এখন না অল্প অল্প আবার বৃষ্টিও পড়তে শুরু করেছে। একদম সকালে তো বৃষ্টি ছিল না, আর এখন দেখো আবার একটু একটু বৃষ্টি পড়ছে। আর সারাদিনটা না এরকম করে, গতকালও এরকম করেছে, আজকেও তাই, অল্প অল্প বৃষ্টি নামছে, আবার হালকা রোদ উঠছে, আবার হাওয়া দিচ্ছে, মানে এই রকম হচ্ছে, মানে পুরোপুরি বৃষ্টিও হচ্ছে না, আবার পুরোপুরি রোদ উঠছে না। তাই 2-3 দিন ধরে কিন্তু এরকমই চলছে।
তা বন্ধুরা, থালা বাসন ধুয়ে দেখো আমি একদম ঘরে রেখে দিয়েছি, আজকে আর বাইরে রাখিনি। তারপরে দেখো আমি চলে এসেছি ঘরে। আর ঘরে এসে ওই যে চাদর দুটো ভাঁজ করে খাটের গায়ে রেখে দিলাম। তারপরে দেখো মশারির কোনাগুলো খুলে হচ্ছে গুছিয়ে রাখলাম। আর বড় কাঁথাটা ভাঁজ করে নিয়েছি, আর গুড্ডুর জন্য একটা ছোট্ট কাঁথা নামিয়েছি গুড্ডুকে দেওয়ার জন্য, কারণ আমাদের বড় কাঁথাটা গুড্ডুর গায়ে দিলে লাথি মেরে ফেলে দেয়, সেই জন্য ওর জন্য একটা ছোট্ট নামিয়েছি। তা ওটাও না ও কিন্তু গায়ে রাখে না। তো যাই হোক, একটু ঠান্ডা পড়েছে সেই জন্য গায়ে দিতে হয় পাটা ঢাকা দেওয়ার জন্যে। তা দেখো ওগুলো সব গুছিয়ে রেখেছি, মানে বালিশ কাঁথা পাশ বালিশগুলো সব জানলার দিকে দিয়ে দিয়েছি। তারপরে আমি বিছানাটা ভালো করে চাদরটা হাত দিয়ে একটু টান টান করে টেনে দিলাম, ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে একদম নোংরা যা ছিল ফেলে দিয়ে একদম টান করে দিলাম। তারপরে দেখো আমি চলে এসেছি বালতিতে করে জল নিয়ে ঘরটা মোছার জন্য। আর ঘরের ওই যে খাটের তলায় তো আর প্রত্যেক দিন মোছা হয় না, হাতের নাগালে যেটুকু পাই সেটুকুই মুছে নিই। হচ্ছে এইদিকে দেখো মোছা হয়ে গেছে, আর এখন আমি ওই দিকটাই মুছে নেব। আর ওই যে দরজার ওপরে আগের দিনের একটা ভিজে গামছা ছিল সেটা হচ্ছে মেলে দিয়েছি, মানে জামা কাপড় তো এখন তেমন শোকাচ্ছে না। আর ওইদিকে ঠাকুর ঘরটাও দেখো মুছে নিয়েছি, আর গ্যাসটা মুছে একদম নিচটা একদম মুছে দেখো বারান্দাটা পরিষ্কার করে আমি চলে এসেছি একদম নিচে। আর হচ্ছে গ্যাসটা মোছার সময় কিন্তু বালতির জলটা একটু পাল্টে নিয়েছিলাম, গ্যাসটা মুছে আবার জলটা ফেলে আবার দেখো মুছতে শুরু করে দিয়েছি। তা তোমার সব কিছু তো মোছা হয়ে গেল। তারপরে দেখো আমি চান করে নিয়েছিলাম। আর চান করার পরে সোজা একদম ঠাকুরের বাসন মেজে ধুয়ে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে দেখছো আমার সন্তোষী মা, ওর জামাটা কিন্তু আজকে পাল্টে দিলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, আমি কিন্তু প্রত্যেক শুক্রবারে ওর জামাটা পাল্টে দিই, মানে প্রত্যেক দিন পাল্টানো হয় না, কিন্তু প্রত্যেক শুক্রবারে হচ্ছে জামাটাকে চেঞ্জ করে দিই। তা দেখো ওই জামাটা পরা ছিল, ওই জামাটাকে পাল্টিয়ে এখন অন্য একটা জামা পরিয়ে দিচ্ছি। তা গায়ে হচ্ছে ওড়নাটা দেওয়ার মতো ওটা দিয়ে দিয়েছি, আর নিচের হচ্ছে জামাটা এখন পরিয়ে দড়িটাকে বেঁধে দিচ্ছি। আর শুক্রবারের পুজোটা আমি কি করে করি আজকে তোমাদের দেখাচ্ছি। আর দেখো ঠাকুরকে সব মানে গায়ে একটু জল দিয়ে মুছে দিয়েছি, তারপরে আসনগুলো সব পরিষ্কার করে দিয়েছি। আর এখন তা গ্লাসে দেখো জল ভরে নিয়েছি, ঠাকুরের সবকটা গ্লাসে কিন্তু জল ভরে দিয়েছি। আর ওই যে আমার হাতে দেখছো একটা পল্লব, ওটা কিন্তু টগর ফুলের পল্লব। কেন বলো তো টগর ফুলের পল্লব দিচ্ছি? কারণ সন্তোষী মাকে কোনো টক জাতীয় জিনিস দেওয়া যায় না, না ফল না আমের পল্লব, সেই জন্য হচ্ছে টগর ফুল দিলাম। আমের পল্লব তো দেওয়া যাবে না, মানে আমের পল্লব তো হচ্ছে টক, আম টক, সেই জন্য ওই গাছের কোনো জিনিসই দেওয়া যাবে না। তা যাই হোক দেখো আমি ঘটে সিঁদুর দিয়ে দিলাম, মার কপালে সিঁদুর দিয়ে দিলাম, আর তুলসীর পাতা সব থালায় গ্লাসে সব কিছুতে দিয়ে দিয়েছি।
আর রাত্রেবেলা দেখো আমি ছোলা ভিজিয়ে রেখেছি, তাই সব ঠাকুরের থালায় কিন্তু ছোলা আর গুড় দিয়ে দিয়েছি, কারণ মানে শুক্রবারে তো ওই জন্য সবাইকেই দিয়ে দিই, মানে কাকে দেবো আবার কাকে রাখবো সেই জন্য হচ্ছে কাউকে আর বাদ দিই না। তাই সব ঠাকুরকেই হচ্ছে অল্প অল্প করে ছোলা গুড় দিয়ে দিই। আর সন্তোষী মা কিন্তু ছোলা গুড় খেতে ভীষণ ভালোবাসে, তাই হচ্ছে যেদিন আমি মিষ্টি আনতে পারি সেদিন তো দিই, আর যেদিন সময় পাই না সেদিন ছোলা আর গুড় দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের দেখো সামনে সব থালা গ্লাসগুলো আমি সাজিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সব ঠাকুরকে জবা ফুল দিয়ে দিয়েছি। আর ওই গাছে তো অনেকটা জবা ফুল ফুটেছিল, তাই সবাইকে দেখো বেশি বেশি করে দিয়ে দিয়েছি। ধূপ আর প্রদীপটা তো ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে জ্বেলে দিয়েছিলাম, আর এখন ধূপ বাতি সবাইকে দেখো একটু একটু করে দেখিয়ে নিলাম। এখন দেখো আমি শ্রী শ্রী সন্তোষী মাতার ব্রত মাহাত্ম্যটা পড়ে নেব। তো শোনো বলি নরনারী ভক্তি দিয়া মন, সন্তোষী মাতার কথা করহ শ্রবণ। শুক্রবারে যেই নারী করে পূজন, রোগশোক দূরে যায় দুঃখ বিমোচন। তা আমি পুরো বইটা কিন্তু পড়িনি, মানে অল্প একটু পড়েছি। তোমরা যদি পুরো ব্রতকথার মাহাত্ম্যটা শুনতে চাও তাহলে তোমাদের অবশ্যই হচ্ছে শোনাবো। পুজো করা তো আমার হয়ে গিয়েছিল, আর আমার ঠাকুরকে দেখো কত সুন্দর করে সাজিয়েছি। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেক শুক্রবারে পুজোটা করি। আমার ঠাকুরকে তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
তারপর।
তারপরে দেখো পুজো টুজো করে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না পুজো করব বলে সকালবেলা চাও খাইনি, তাই না এখন ভীষণ খিদে পেয়েছে। তা দেখো মা বলল গোলা রুটি করতে, তাই আমি উনুনটা এদিকে ধরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি আটাটা একটু মেখে নিয়েছি, লবণ দিয়েছি আর একটু বেশি করে জল দিয়ে মানে একটু পাতলা পাতলা করে মেখে নেবো আর কি। মানে রুটিটাকে তো যখন বানাই তখন শক্ত শক্ত করে মেখে নিই, আর এটা কিন্তু একদম পাতলা না, মানে মোটামুটি করে পাতলা করে আর কি গুলে নেব। তা যাই হোক চলো এখন জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিই। জল দিয়ে তো ভালো করে গুলে নিয়েছি। তারপরে দেখো কড়াটা হচ্ছে তো আগেই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াটা কিন্তু ততক্ষণে গরম হয়ে গেছে। আর এখন দেখো আমি কিছুটা হচ্ছে গোলা নিয়ে চারপাশে একদম পাতলা করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি, মানে হাতের দিকে গরমও লাগছে কিন্তু কিছু করার নেই। আর না একদম তেল দিইনি, তাই দেখবা কি সুন্দর একদম উঠে যাবে। তা যাই হোক দেখো এখন ঘুরিয়ে দিয়ে ভেতরে যা ছিল মানে তুলে নিয়েছি। আর এখন অল্প পরিমাণে একটু জাল দেবো, তারপরে হচ্ছে তুলে নেব। তা দেখো চারপাশটা হচ্ছে একটু মানে খুন্তি দিয়ে তুলতে কষ্ট হচ্ছিল, কিন্তু ভেতরটা একদম একটুও কষ্ট হয়নি। তা দেখো আমার কত সুন্দর হচ্ছে গোলা রুটি তৈরি হয়ে গেল। তা এভাবে হচ্ছে অনেক কটা রুটি করে নিয়েছিলাম।
গোলা রুটিগুলো করার পরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর আবার দেখো কাজে লেগে পড়েছি। তা সবজিগুলো তো সব কেটে নিয়েছিলাম, আর শাকটা সেদ্ধ করে ভাজা করে নিয়েছি। আর শাক তো আমার ভাজা হয়ে গেছে, বাটিতে দেখো তুলে নিয়েছি। আর আজকে তো শুক্রবার নিরামিষের দিন, তাই গুড্ডু তো খেতে যাবে না, তাই গুড্ডুর জন্য একটু আলু ভাজা করে রেখেছি। আর আলু ভাজা দিয়ে গুড্ডু খেতে খুব ভালোবাসে। তা ওই দুটো রান্না তো আমার হয়ে গেছে। আর এখন দেখো যেই সবজিগুলো কাটছিলাম, মানে আলু, বেগুন, শিম, তারপরে তোমার মিষ্টি আলু ছিল একটু, এই সজনের ডাঁটা, এইসব সবজিগুলো একটু সেদ্ধ করে নিয়ে এখন দেখো তেলে পাঁচফোড়ন দিয়ে ওটা ফোড়ন দিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো হলুদ, লবণ, তোমার জিরের গুঁড়ো এসব দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। তারপরে রান্না বান্না করার পরে কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। খাওয়া দাওয়াটা সেরেই দেখো আবার কাজ করতে শুরু করে দিয়েছি। কাজ বলতে এখন সেই থালা বাসনগুলো রয়েছে আর উঠোনটা রয়েছে। তা ভাবলাম আগে উঠোনটা হচ্ছে ঝাড় দিয়ে নিই, তারপরে হচ্ছে থালা বাসনগুলো মেজে নেব। আর এখন যদি বৃষ্টি চলে আসে তাহলে তো এই যে উঠোনে দেখছো কত পাতা পড়ে রয়েছে, এগুলো না মাটির সাথে মিশে যাবে, সেই জন্যে উঠোনটা আগে ঝাড় দিচ্ছি। আর আমি ঝাড় দিচ্ছি আর গুড্ডু দেখো আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, মানে ও যে কত কথা বলছে, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে নেব, তারপরে হচ্ছে ওইদিকে একটু জমির দিকে কাজ আছে, ওইদিকে যাব। তা চলো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। তা উঠোনটা ঝাড় দিয়ে দেখো সোজা একদম থালা বাসন নিয়ে চলে এসেছি কলপাড়ে। থালা বাসনের সাথে কিন্তু একদম হাঁড়ি কড়া সব নিয়ে চলে এসেছি। তা আমার থালা বাসনগুলো তো সব মাজা হয়ে গেছে, আর কড়াটা না সামান্য একটু পুড়ে গেছিলো, তো কড়াটা ভালো করে বালি দিয়ে ঘষে নিলাম। আর গামলায় জল নিয়ে থালা বাসনগুলো তো সব ধুয়ে নিয়েছি। আর ওই যে গুড্ডু দেখো পেছনে দাঁড়িয়ে রয়েছে, আর একটু পরপর হচ্ছে আমার ঘাড়ে মাথা দিচ্ছে। তো থালা বাসনগুলো ধুয়ে দেখো কলপারে রেখে একদম সোজা চলে এসেছি জমিতে। জমির মধ্যে মানে বলতে কি, এখানে না ভেন্ডি গাছ লাগিয়েছিলাম, তা দুধারে তো ভেন্ডি গাছ অল্প অল্প হয়ে রয়েছে, আর মাঝখান দিয়ে আমি কুপিয়ে দিচ্ছি পালং শাক বুনবো বলে। তা যাই হোক, যদি হয় মানে কিছু কিছু করে খাওয়া যাবে আর কি, শাক তো সারা বছরই খাওয়া যায় আর ভালোও লাগে। তাই দেখো মাটিটা ভিজেও ছিল, আর আমি কিন্তু অল্প অল্প করে কুপিয়ে দিচ্ছি। আর কোপাতে কিন্তু বেশ ভালো লাগছিলো, ওই যে মাটিটা একটু নরম নরম আছে, আর আগে তো এদিকে কোপানো হয়েছিল, মানে মাটিটা ঝরঝরে আছে, অতটা পরিমাণে কষ্ট হচ্ছে না। তা দেখো কোপাতে কোপাতে কিন্তু আমি অনেকটাই কুপিয়ে ফেলেছি। আর এই যে দেখো গুড্ডুর জন্য ম্যাগি রান্না করে সোজা মাঠে চলে এসেছিলাম। গুড্ডু ওখানে বসে খাচ্ছে আর আমি কাজ করছি।
তো হ্যাঁ, তা বন্ধুরা বিকেলবেলার কাজকর্ম করে গেছিলাম মাঠের দিকে।
গুড্ডু ম্যাগি খেয়েছে।
মাঠে বলতে আমাদের ওই ছোট্ট জমিটায়, আর ওখানে তোমার ভেন্ডির মধ্যে দিয়ে কুপিয়ে দিয়েছি, সেখানে পালং শাক বুনবো আর পালং শাকের বীজগুলো ভিজিয়ে দিয়েছি। তা ওখানে কোপাতে কোপাতে তো বৃষ্টি চলে এসেছিলো, তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মুরগিগুলোকে তুললাম, আর ঘরটা ঝাড় দিয়ে আর বাকি ছিল, ঘরটা ঝাড় দিয়েছি।
তোমার গুড্ডু গুড্ডু
আর গুড্ডু হচ্ছে জমিতে বসে ম্যাগি খাচ্ছিল, সেটা বলছে। তারপরে হচ্ছে সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, এখন একটু চা বসিয়েছি, আর চাটা খেয়ে গুড্ডুকে পড়াবো। তা চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।